বেশ কয়েকদিন ধরে সারা বাংলাদেশ জুড়ে একটি আলোচনা ঝড় বইছে, বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, এই কথা আমরা সবাই জানি। কিন্তু এই অসুস্থতাকে কেন্দ্র করে বিএনপি রাজনৈতিক দলটির দুর্বলতা এমনভাবে জনগণের সামনে উঠে আসছে যে অনেকেই মনে করছেন যে বিএনপি যদি ক্ষমতায় যায় তারা দেশ চালাতে পারবে কি? ক্ষমতায় না গিয়ে যখন দলটির অবস্থা লেজে গোবর হয়ে পড়ছে, তাহলে জনগণ দলের ওপর কিভাবে ভরসা করবে? বেগম খালেদা জিয়া যেদিন থেকে গুরুতর অসুস্থ, সেই দিন থেকে দেশের বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ প্রশ্ন করতে শুরু করেছে, ভবিষ্যৎ প্রজন্মের প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান সাহেব, কিন্তু তিনি দেশে ফিরছেন না কেন? তারেক রহমান সাহেব সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভেরিফাই পোস্টের মাধ্যমে জানিয়েছেন তিনি কেন দেশে ফিরতে পারছে না, এবং সেই ফেরার বিষয়টি তার একার সিদ্ধান্তের ওপর নির্ভর করছে না, সরকারের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত আসছে না। কিন্তু কিছুক্ষণের পরে পররাষ্ট্র উপদেষ্টা জানালেন যে সরকার তার দেশে ফেরার কোনো বাধা দিচ্ছে না, বরঞ্চ সরকার বাধা দেবে না, তার প্রমাণ আমরা অতীতে দেখেছি। বাংলাদেশের আইন কানুন উপেক্ষা করে আদালতে হাজিরা ছাড়াই তারেক রহমানের বিরুদ্ধে সমস্ত মামলা সরকার তুলে নিয়েছিল। তাই প্রশ্ন উঠছে, মামলা উঠাতে আসামিকে আদালতে হাজির থাকতে হয়, এটা কি আমরা আগে জানতাম? এরপর শুরু হলো প্রতিদিন নাটক। কখনো বলা হচ্ছে কাতার থেকে এয়ারলাইন্সে রওনা দিয়েছেন, আবার কখনো বলা হচ্ছে আজ আসছে, কখনো বলা হচ্ছে বিমানের যান্ত্রিক ত্রুটি, কখনো বলা হচ্ছে খালেদা জিয়ার শারীরিক অবস্থার জন্য যেতে পারছে না। সকালে একরকম সিদ্ধান্ত, বিকালে আবার অন্যরকম। কখনো বলা হচ্ছে তিনি লন্ডনে যেতে চাচ্ছেন, দেশের চিকিৎসা নিতে চাইছেন। আর এই অবস্থায় তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান এসে বিষয়টিকে আরো ঘোলাটে বা জটিল করে ফেলেছেন। এর আগে বেগম জিয়ার সাথে কারা লন্ডনে যাচ্ছেন তাদের পাসপোর্ট নম্বর সহ তথ্য মিডিয়া সেল থেকে প্রকাশ করা হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত কোনো এয়ার অ্যাম্বুলেন্স পাওয়া গেল না। বিএনপি নেত্রীর প্রকৃত অবস্থা কি, হাসপাতালে তিনি কেমন আছেন, তার স্পষ্ট তথ্য জনগণকে জানানো হয়নি। জনগণের প্রতি বিএনপির দায়বদ্ধ না থাকলেও কমপক্ষে দলীয় সমর্থকের সত্যটা জানার অধিকার আছে। কিন্তু বিএনপি যখন সত্যটা জানাচ্ছে না, আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে যে তথ্য পেয়েছি সেটা আপনাদেরকে জানাচ্ছি। বেগম জিয়া কি লন্ডনে যাচ্ছেন কি যাচ্ছেন না, এই প্রশ্ন এখনো পুরো রাজনৈতিক অঙ্গনে। এখানে স্বাস্থ্য, রাজনীতির কৌশল, আন্তর্জাতিক সম্পর্ক সবকিছুই একসাথে মিলেমিশে জটিল হয়ে গেছে। আর এই জটিলতাকে কেন্দ্র করে রয়েছেন হাসপাতালে আইসিইউ বা ভেন্টিলেশনে থাকা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। কারণ কেউ স্পষ্ট করে বলছে না তিনি কি ঠিক কি অবস্থায় আছেন, তিনি কি কথা বলতে পারছেন কি পারছেন না, তিনি কি কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাস নিচ্ছেন কি নিচ্ছেন না, তিনি কি স্বাভাবিকভাবে শ্বাস নিচ্ছেন, এইসব প্রশ্ন দেশ জুড়ে তীব্র আলোচনায় চলছে।
একদিন বলা হচ্ছে শারীরিক উন্নত হয়েছে, আবার পরের দিন বলা হচ্ছে অবনতি হয়েছে, সংকটময় অবস্থা। কখনো ফ্লাইট ঠিক হয়, পরের দিন বাতিল হয়। কখনো বলা হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্সের সমস্যা, কখনো বলা হচ্ছে মেডিকেল বোর্ড অনুমতি দিচ্ছে না। এই টানাপোড়েনের অনিশ্চয়তার বিরোধী তথ্য একে সন্দেহ গুজব রাজনৈতিক সব হিসাব নিকাশের কেন্দ্রবিন্দুতে নিয়ে আসছে। বাস্তবতা হচ্ছে সরকারি বা বেসরকারি সব গণমাধ্যমে এখন একটাই তথ্য মিলছে, বেগম খালেদা জিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, এমনটাই মন্তব্য করেছেন। এ বিষয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।